Honourable viewers, welcome to my channel again. বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে নতুন আরও একটি আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। বিশেষ করে আমার এমপিওভুক্ত শিক্ষক বন্ধুরা যারা আছেন, বিশেষ করে নবাগত যে শিক্ষক বন্ধুরা যারা এনটিআরসি এর মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা যোগদান করেন বা ইভেন আমাদের অন্যান্য যে পদগুলো আছে, প্রত্যেকের জন্যে কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপনারা সকলেই একটা বিষয় নিয়ে একটু চিন্তিত থাকেন যে আমাদের এমপিও নিষ্পত্তির তারিখগুলো আসলে যদি আমরা সুনির্দিষ্টভাবে জানতে পারি, এতে আমরা উপকৃত হব। এর একটা বিষয় আপনাদের মধ্যে কাজ করতে আজকে আমরা যতদূর জানতে পারলাম এবং আমি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে যে চিঠিটি প্রকাশিত হয়েছে এটাই আপনাদের সামনে এখন উপস্থাপন করব যে আমাদের এমপিও নিষ্পত্তির তারিখ নূতনভাবে ঘোষণা করা হয়েছে। আমরা এটা এখন একটু দেখব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো প্রথমত প্রতিষ্ঠান প্রধান তার প্রতিষ্ঠান থেকে যে শিক্ষকের এমপিও আবেদন করবেন তার জন্য তার যে তারিখটি প্রতি জোড় মাসে 6 তারিখের মধ্যে তিনি প্রেরণ করবেন, তারিখের মধ্যে আবেদনটা প্রেরণ করবেন। আমি আবারও বলছি যে প্রতি জোড় মাসের 6 তারিখের মধ্যে তিনি আবেদনটি প্রেরণ করবেন। এরপরে এটা চলে যাবে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এই জোড় মাসের 12 তারিখের মধ্যে এটা নিষ্পত্তি করবেন। জোড় মাসের, আমি আবারও বলছি, জোড় মাসের 12 তারিখের মধ্যে এটা নিষ্পত্তি করবেন। এরপরে আসুন জেলা শিক্ষা অফিসার। জেলা শিক্ষা অফিসার যখন এই ফাইলটি পাবে তিনি প্রতি জোড় মাসের 20 তারিখের মধ্যে এটাকে নিষ্পত্তি করবেন। তাহলে আপনাদের বুঝতে হবে যে 20 তারিখের মধ্যে যদি এটা না হয় তার আর হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই জন্য আমাদেরকে এটা 20 তারিখের মধ্যেই কিন্তু করানোর চেষ্টাটি করতে হবে। এরপরে আসেন আঞ্চলিক পরিচালক, উপপরিচালক মাধ্যমিক, যেটা ডিডি অফিস যেটা আমরা বলি, সেটা আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বিজোড় মাসের 6 তারিখের মধ্যে এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন নিষ্পত্তি করে অনুমোদিত আবেদন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর প্রেরণ করবেন। অর্থাৎ তিনি কি করবেন, 6 তারিখের মধ্যে প্রতি বিজোড় মাসের 6 তারিখের মধ্যে এটাকে অ্যাপ্রুভ করবেন এবং ফরওয়ার্ড করবেন, যেটা চলে যাবে যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে। এর পরবর্তীতে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর এটাকে পুনর্যাচাই করবেন এবং এটা পুনর্যাচাই তারিখটা হলো প্রতি বিজোড় মাসের 8 তারিখের মধ্যে অঞ্চল হতে অনুমোদিত আবেদন পুনর্যাচাই করে ইএমআইএস সেলে প্রেরণ করবেন। উনি কিন্তু ইএমআইএস সেলে কিন্তু এটা প্রেরণ করবেন। এটা কয় তারিখে আপনারা আবার খেয়াল করুন, বিজোড় মাসের 8 তারিখের মধ্যে। সর্বশেষ যখন এই ফাইলটি একেবারেই চূড়ান্ত পর্যায়ে চলে যাবে তখন একটা এমপিও সভা হবে, যেখানে আপনাদের এমপিও ভুক্তির জন্য সুপারিশ করা হয়। প্রতি বিজোড় মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে এমপিও সভা অনুষ্ঠিত হবে, যেটা আমরা আগে লক্ষ্য করেছিলাম যে 18 তারিখ চলে যায়, 20 তারিখ চলে যায়, 22 তারিখ চলে যায়, কিন্তু এটা স্পষ্ট করে দেওয়া হয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে যে 10 থেকে 12 তারিখের মধ্যে এমপিও সভা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আমরা ঠিক বিজোড় মাসের 15 থেকে 16 তারিখের মধ্যেই জানতে পারবো যে আমাদের যে এমপিও সভাটি হয়েছে এবং কতজন শিক্ষক এমপিওভুক্ত হয়েছে। যাক বন্ধুরা, আজকে আপডেটটি ঠিক এই পর্যন্ত। আবারও আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো আপডেটটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।